স্বামী মারা গেলে স্ত্রী তার সম্পদের কত অংশ পাবেন? আসলে এই প্রশ্নটা প্রায়শই আমাকে করা হয়। তো এই প্রশ্নের একদম সহজ উত্তর হচ্ছে, ধরুন আপনার স্বামী মারা গেল, আপনার কোনো সন্তান নেই, সেক্ষেত্রে আপনি আপনার স্বামীর যে টোটাল সম্পদ আছে তার চার ভাগের এক ভাগ পাবেন। আর যদি আপনার কোনো সন্তান থাকে তাহলে আপনি আট ভাগের এক ভাগ পাবেন। একটা সহজ উদাহরণ দিচ্ছি। ধরেন আপনার স্বামীর 8% জমি আছে, কিন্তু আপনার কোনো সন্তান নেই, সেক্ষেত্রে আপনি 2% পাবেন। আর যদি আপনার সন্তান থাকে তাহলে আপনি 8 শতাংশের 1% পাবেন। আরেকটি বিষয় মনে রাখা দরকার, সেটা হচ্ছে যদি একাধিক স্ত্রী থাকে, মানে লোকটা মারা গেল কিন্তু তার স্ত্রী হচ্ছে দুইজন বা তিনজন, সেক্ষেত্রেও সে আগের নিয়মই ওই চার ভাগের এক ভাগ অথবা আট ভাগের এক ভাগ যে সম্পদ হবে সেই সম্পদটা সকল স্ত্রী সমানভাবে পাবেন। ধন্যবাদ। আবার অন্য একটি ভিডিওতে দেখা হবে। আসসালাম।